হ্যালো গাইস, আমি সোনালি, তোমরা হচ্ছে Cute girl Sonali. তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটা ব্লগ ভিডিও। তো তোমরা দুদিন আগে দেখেছো আমি ইলিশ মাছের ঝোল আর চিকেন কষা বানিয়েছিলাম। আজকে বানাবো হচ্ছে মোচা। কিন্তু আমি মোচার সাথে তেমনভাবে কোনোদিনই পরিচিত নেই। অনেক দিন ধরে মোচাটা আমাদের ঘরে ছিল, কিন্তু মার যেহেতু শরীরটা খারাপ, মা একটু ভয় পাচ্ছিলো আমি মোচা রান্না করতে পারবো কি পারবো না। তো সাহস করে চলে আসলাম মোচা রান্না করতে। তো মোচাটা কেমনভাবে করছি আর কি কি দিচ্ছি সেই রেসিপিটা জানার জন্য আমার ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। চলো ফিরে যাওয়া যাক মোচার কাছে। এটা কিন্তু দেখতেই হবে, এটা আমার ফার্স্ট, মানে কি বলবো, ফার্স্ট অভিজ্ঞতা মোচা রান্নার ক্ষেত্রে। কারণ মোচা সম্পর্কে আমার সেরকম শুধু খেয়েছি, কিন্তু রান্না সম্বন্ধে কীভাবে করতে হয় না করতে আমি কিছু জানি না, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। যে গাইস, অনেক কথা বলে ফেলাম, এখন আর বক বক করবো না, হাতের সময় খুব কম। চলো ফিরে যাওয়া যাক মোচার কাছে।
তো গাইস, এখানে আমি দুখানা মোচা নিয়েছিলাম। দুখানা মোচা আমি আগের থেকে ভালোভাবে কেটে রেখেছি। তো মোচার উপর একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু হালকা ধুতে হবে তো জল দিয়ে দিয়েছি। এবার এই মোচাগুলো সেদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে একটু নুনও দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। ছোলাগুলো যেহেতু আমি সেদ্ধ করতে হবে তাই আমি আলাদা সেদ্ধ করবো না, তাই ভালো করে ধুয়ে ছোলাগুলো আমি প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো ছোলাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারটা ঢাকনা দিয়ে প্রেশার কুকারটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দেবো। তো গাইস, এবার আমি অপেক্ষা করব মোচাটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি আলুগুলোকে ডুম ডুম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আগে থেকেই, সেগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে থালায় তুলে রাখছি। তো দেখো শুধু ছোলা দেবো না, বাদামও দেবো, তাই বাদামগুলোকে একটু ভালো করে ধুয়ে রেখে দিলাম। তো এই দেখো এবার মশলা করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম হচ্ছে আদা, এরপর আমি নিয়ে নেব হচ্ছে লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন জিরা। এবার আমি মিক্সার গ্রাইন্ডার বাটিটাকে বন্ধ করে মশলাটাকে পেস্ট করে নেবো। তো দেখো আমার এদিকে মশলাও পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেল। গাইস, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো তেল গরম হতে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম বাদাম, যে বাদামগুলি একটু হালকা ভেজে নিতে হবে, তাই আমি বাদামগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। বাদামগুলো হালকা ভাজা হতে আমি থালার মধ্যে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি একে একে ছেড়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে সাদা জিরে। সাদা জিরে আর শুকনো লঙ্কার মধ্যে আমি ভাজবো হচ্ছে আলু। যে আলুগুলো আমি আগে থেকেই ছোটো ছোটো করে ডুম ডুম করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এখন আমি ভেজে নেব।
গাইস দেখো আলুগুলো হালকা ভাজার জন্য আমি আলুগুলো কড়াইতে ছেড়ে দিলাম। এবার আমি আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। এই দেখো আলুটাকে আমি নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে যে আমি প্রেশার কুকারের মধ্যে মোচা সিদ্ধ বসেছিলাম, আমার মোচা সিদ্ধ হয়ে গেছে। এবার মোচাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তাই আমি মোচাটাকে ভালো করে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি কষলে কষলে। তো দেখো তাতে কষটা পুরো বেরিয়ে যায় মোচার। তো দেখো আমার মোচা ধোয়া প্রায় হয়ে এসছে। আর মোচাটাকে একটু ভালো করে চটকে নিচ্ছি যাতে মোচাটা একটু নরম নরম টাইপের হয়, তো সেই হিসাবে মোচাটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। এবার আলুটা হালকা লাল হয়ে আসতে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ। তো দেখো আমি হলুদটা দিয়ে ভালো করে আলুটাকে নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে পেস্ট করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে আমি ভালো করে আলুটাকে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমার মেন কাজই হচ্ছে গ্যাসটাকে সিমে দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়া। তাই এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো মশলাটা প্রায় কষে এসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আলুটা ভালো করে কষে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ভালো করে জল ছেঁকে রাখা সেই মোচাটা। তো মোচাটা আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। মোচার মধ্যে সামান্য একটু নুন দিয়ে ভালো করে মোচাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। মোচাটা নাড়ানোর সাথে সাথে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ভেজে রাখা সেই বাদামগুলো। তো এই দেখো বাদামগুলো আমি মোচার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আরও ভালো করে মোচাটাকে নাড়িয়ে নেব। এবার আমি গ্যাসটাকে সিমে রাখবো মোচাটা হওয়ার জন্য। তার মধ্যে আমি অল্প করে ছিটিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। তো দেখো গরম মশলা দিয়ে দেওয়ার পর মোচাটাকে আর একবার একটু নাড়িয়ে নেব যাতে গরম মশলাটা ভালো করে মিশে যায়। তো শুধু গরম মশলা দিলেই হবে, মোচার আরও স্বাদ বাড়ানোর জন্য আমি মোচার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো একটু ঘি। তো দেখো আমি ঘিটাকে দিয়ে দিচ্ছি মোচার মধ্যে। শুনেছি চিনি দিলে নাকি রান্নার স্বাদ বাড়ে, তাই আমি অল্প করে চিনি দিয়ে দিলাম একটু মোচার মধ্যে। এবার আমি মোচাটাকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে কিছুক্ষণ গ্যাসের মধ্যে রেখে দেবো সিমে করে। তো গাইস কড়াইতে মোচা দেখে মনে হচ্ছে যে মোচাটা প্রায় হয়ে এসছে, তো তাও আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, একটু নাড়িয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে আমার মোচাটা হয়েই গেছে, তো আমি নামিয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এমন ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।